বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, না কাঁদে তোমার মন, মুসলিম নয় মোনাফিক তুই রসুলের দুশ্মন। এই গানটা কার লেখা জানেন? এই গানটা লেখা হলো আমাদের পীর সাহেব পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, সে নিজে লিখেছে গানটা। কি বিশ্বাস হয় না? সেই গানটা লিখেছে। শুনে আসি, আসুন গানটা শুনে একটু দেখি যে কে লিখেছে গানটা।
আজকে একটা গজল লিখছি। রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। গাড়িতে বসে লিখছি, একটা করে লিখছি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই যে তাহেরি হুজুর, তিনি গান লিখেছেন, বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মোনাফিক তুই রসুলের দুশ্মন। এটা তাহেরির লেখা গান। এত বড় মিথ্যা কথা বলতে একটু মনের মধ্যে বাঁধে না? একটুও মনের মধ্যে কাঁপে ওঠে না? এত বড় মিথ্যা কথা, এত বড় জালিয়াতি, এটা বলার আগে অন্তত 10 বার ভাবা উচিত। কারণ আমি যে কথাগুলি বলছি, কথাগুলি তো সোশ্যাল মিডিয়াতে যাচ্ছে, ইন্টারনেট ফেসবুকে যাচ্ছে। অতএব আমি যে কথাগুলি বলছি, এ কথাগুলি অবশ্যই আমাকে মাপ রেখে বলতে হবে। কথার যাতে মানদণ্ড থাকে, মাপকাঠি থাকে, সেইভাবেই আমাদেরকে কথা বলতে হবে। তুমি জাতীয় কবির গানটাকে চুরি করে নিয়ে তুমি সেই কথাটা বললে যে মুসলিম নয় মোনাফিক তুই রসুলের দুশ্মন, গানটা আমি লিখেছি। আরে ভাই, অন্যের গান চুরি করে নিয়ে নিজের নামে চালানো বর্তমান এই আইসিটির যুগে হবে না। এই আইসিটির যুগে এটা সম্ভব নয়, কারণ প্রত্যেকটা তথ্যই গুগলে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে দেওয়া আছে। এই যে গানটা, আচ্ছা আমি ধরে নিলাম যে এই গানটা আপনিই যদি লিখে থাকেন, তাহলে আজকে রাসূলকে নিয়ে যে কি মন্তব্য, কি বাজে মন্তব্য করলেন, কোথায় গেল আপনার সেই রাসূলের প্রতি ভালোবাসা রেখে আপনার সেই গান কোথায় গেল? আপনাকে তো দেখেছি সামান্য রাসূল জন্মের পরে নবী, নাকি 40 বছর বয়সের পর থেকে নবী, এতটুকু সামান্য কথা নিয়ে আহমদুল্লাহর সাথে আপনার যেই রকমের তুল কালাম হতে হলো, সারা বাংলাদেশকে আপনি গরম করে ফেললেন। আর আজকে রাসূলকে নিয়ে কথা বলা হচ্ছে, রাসূলকে গালি দেওয়া হচ্ছে, অথচ এক সপ্তাহ যাবৎ আপনার কোনো উক্তি নাই, কোনো দেখা নাই, কোনো রকমের কথা নাই। আপনি কি জীবিত আছেন না আপনি মারা গেছেন?
আপনি জীবিত থাকলে কই, আপনার তো কোনো প্রতিবাদ দেখছি না। সারা বাংলাদেশের আলেম যেখানে প্রতিবাদ করছে, প্রথম সারির আলেম যারা তারা যেখানে প্রতিবাদ করছে, স্কলার যারা আছেন তারা প্রতিবাদ করছেন, কিন্তু আপনার তো কোনো প্রতিবাদ দেখছি না, আপনার তো কোনো ভিডিও দেখছি না, আপনার একটা কমেন্টস পাচ্ছি না, আপনার ফেসবুকে তো আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ও, এইখানে আপনি কথা বলতে পারবেন না, কারণ এখানে কথা বললে আপনার ঝামেলা আছে, এখানে কথা বললে আপনার সমস্যা আছে। কিন্তু আহমদুল্লাহকে আপনি ধরলে তার কোনো সমস্যা নাই, কারণ আহমদুল্লাহর সাথে যদি আপনি বাহাজ নেন আপনার পক্ষে লোকের অভাব নাই, আপনার পক্ষে নিঝুম মজুমদারের মতো লোকও এসে আপনার পক্ষে কথা বলবে। আপনার পক্ষে কথা বলার মতো লোকের কোনো অভাব নাই, যার কারণে আপনি এখানে কথা বলবেন না, কারণ এখানে কথা বললে ঝামেলা আছে, এখানে কথা বললে ঝামেলা আছে। যত দোষ নন্দ ঘোষ, আর সত্যটা বললেই দোষ। আপনি এইখানে আপনি এত বড় আশেক, রাসূলের যে আপনি এত বড় আশেক, এই আশেকের একটা কথাও আমরা দেখতে পেলাম না। এই আশেক হিসাবে যে আপনার কোনো রকমের মতামত চাওয়া পাওয়া সেটা কিন্তু দেখলাম না। আপনি বিশাল বড় আশেক হয়ে গেছেন, যে আশেকের কোনো রকমের বক্তব্য নাই। বরং এখান থেকে আপনাকে একটু হলেও প্রতিবাদ করার দরকার ছিল। আর যদি আপনারা প্রতিবাদ করতেন, আর যদি তাহেরি সাহেব আপনি প্রতিবাদ করতেন, তাহলে বুঝতাম যে হ্যাঁ ঠিক আছে, আপনি সত্যি এই বাংলাদেশের একজন বড় আশেক রাসূল। কিন্তু আজকে আপনি কোনো প্রতিবাদ করলেন না, অথচ আপনি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে প্রতিবাদ করে যেন ভাইরালে ভাইরাস হয়ে গেছেন, এত বড় ভাইরাস হয়ে গেছেন যা বলা বাহুল্য, বলার মতো নয়। আপনি এমনিও যদিও viral মানুষ, কারণ আপনি এক এক সময় এক একটা গান নিয়ে এসে ছাড়িয়ে দেন, সেই গানটা viral হয়ে যায়। এক এক সময় এক একটা সিন দেন, সেই সিন মানুষ দেখেই viral হয়ে যায়। এক এক সময় এক একটা বুলি শোনান মানুষকে, মানুষ দেখেই সেটা viral হয়ে যায়। কারণ আপনি এমনি viral মানুষ। আপনি যেহেতু আলেম মানুষ, আপনার গঠনমূলক সমালোচনা করছি ভাই, আপনার দ্বারা ইসলামের যাতে কোনো ক্ষতি না হয়, বরং ইসলামের উপকারটা যাতে হয়, এই আশা এই প্রত্যাশা আমাদের। কিন্তু আপনি সেটা না করে আপনি বিভিন্ন জিকির, বসেন বসেন জিকির আর ইত্যাদি ইত্যাদি জিকির, আমি কথাগুলি না বলি, যে জিকিরগুলি আপনি করছেন এই জিকিরগুলি যাতে কোরআন হাদিসের সাথে সাদৃশ্য রেখে যাতে এই জিকিরগুলি হয়, এই জিকিরগুলি করতে গেলে কোরআন হাদিস থেকে সাদৃশ্য রেখে জিকিরগুলি করবেন এবং মানুষকে বোঝাতে গেলে কোরআন হাদিস থেকে বোঝাবেন। ওই পীর আর আকাবির দিয়ে কিন্তু সবাই সমাজ চলবে না, পীর এবং আকাবির দিয়ে দেশ চলবে না। আল্লাহ এবং তার রসুল কোরআন এবং হাদিস থেকে এই কথাগুলি বলবেন। আপনি যত বড় পীর হন না কেন, যত বড় আকাবির হন না কেন, কোরআন হাদিসের সঙ্গে যদি আপনার সাদৃশ্য না থাকে, আপনার যদি কোনো মিল না থাকে, তাহলে আপনাকে আমরা মানি না, মানব না। সুতরাং আজকে যদি আপনি বড় পীর হয়ে থাকেন, বড় আকাবির হয়ে থাকেন, আল্লাহ রসুলের বড় আশেক হয়ে থাকেন, তাহলে অন্ততপক্ষে আপনাকে এখান থেকে প্রতিবাদ করা দরকার। আপনার প্রতিবাদের আশায় আমরা বসে রইলাম। আপনি যখন প্রতিবাদ করবেন, সেই প্রতিবাদটা দেখে আমরা যেন সাহস পাই আপনার কাছ থেকে, আমরা যত আপনার কাছ থেকে অনুপ্রেরণা পাই। এমন আশা, এমন প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।